তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের তান্ডব অফিসিয়ালি ভাবে দেখে নিলাম। তো কিভাবে দেখলাম সেটা ভিডিও লাস্টে বলছি। তো এর আগে বলে নেই যে রায়হান রাফি যেটা দাবা করছিল যে তান্ডব সিনেমা তার কেরিয়ারের বেস্ট সিনেমা হয়েছে এবং কি মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের বেস্ট সিনেমা হয়েছে। তো আমি তান্ডব দেখার পরে আমার কাছে কেমন লাগলো যে তান্ডব কি তাদের কেরিয়ার বেস্ট সিনেমা হয়েছে, তো সেটাও এই ভিডিওতে বলবো। এর সাথে সাথে বলবো যে তান্ডব আমার কাছে এক ওয়ার্ডে কেমন লাগছে। তো হয়ে গেছে আমি সফর। তো প্রথমে তোমাদেরকে বলে যে তান্ডব আমার কাছে এক ওয়ার্ডে কেমন লাগছে। এক ওয়ার্ডে ভাই দুর্দান্ত এবং কি প্যাকেজিং একটা সিনেমা হয়েছে। তো সিনেমার গল্পটা কি তোমাদেরকে প্রথমে বলি। তো তোমরা গল্পটা ফোরকাস্ট এবং কি ট্রেলার দেখলেই বুঝতে পারবে। তাও তোমাদেরকে একটু আইডিয়া করে দেই যে মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারের নাম থাকে ভাই এখানে স্বাধীন। তো স্বাধীন একটা হাইজ্যাক করে। তো স্বাধীনের অতীতে অনেক বড় একটা দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনায় ডাক করে এলো সরকারি কিছু কর্মচারীরা। তো সরকারি কিছু কর্মচারীরা করে, তো সেই বদলা নিতে স্বাধীন কি করে একটা মিডিয়া হাউস হাইজ্যাক করে। তো হাইজ্যাক করার পরে একে একে খোলসা করে যে আমি কিভাবে নির্দোষ এবং কি আমাকে কিভাবে ফাঁসানো হয়েছে এবং কি তারা কি করে। তো অনেক বড় একটা এখানে পলিটিক্স হয়, তো সেই পলিটিক্সটা তোমরা সিনেমা দেখলেই বুঝতে পারবে। তো এর বেশি আমি না বললাম। তো এখন ধীরে ধীরে গল্প এগিয়ে যায় এবং কি মেগাস্টার শাকিব খান একের পর এক বাই নিজেকে নির্দোষ প্রমাণ করে খোলসা করতে থাকে যে সরকার কতটা নিচে যেতে পারে। তো তারপরে যদি আমরা এখানে বলি যে অ্যাকশন কিরকম, তো এই সিনেমাটার জার্নি হলো ভাই অ্যাকশন। তো অ্যাকশন ভাই দুর্দান্ত হয়েছে এবং কি বাংলাদেশের ইতিহাসে এইরকম অ্যাকশন হয় নাই, তো সেটা তোমরা তাণ্ডবে দেখতে পারবে। বরবাদে আমরা লাস্টে যেটা সিকোয়েন্স ছিল সেটা ভাই দুর্দান্ত ছিল, কিন্তু তাণ্ডবের অ্যাকশন ভাই বেস্ট। তো তাণ্ডবের অ্যাকশন জেল সিকোয়েন্স একটা অ্যাকশন আছে, সেটা তোমরা ফোরকাস্ট এবং কি ট্রেলারে দেখতে পারছো, ওইটা ভাই সব থেকে দুর্দান্ত ছিল। এবং কি হাইজ্যাক যেন করে মিডিয়া হাউস, তো সেইখানেও একটা অ্যাকশন সিন আছে, তো সেটাও ভাই দুর্দান্ত হয়েছে, তো সেটাও তোমরা ফোরকাস্টে দেখতে পারবে। তো ওভারঅল এটা ভাই একটা হাইজ্যাকিং মুভি হতে যাচ্ছে। আর এখানে সারপ্রাইজ দুইটা ক্যামিও আছে। তো ফার্স্ট ক্যামিওর কথা যদি বলি যে ফার্স্ট ক্যামিও কেমন হয়েছে, তো ফার্স্ট ক্যামিও আমার কাছে সব থেকে ভালো লাগছে সিয়াম আহমেদের যেটা ক্যামিও ভাই, এই ক্যামিওটা দুর্দান্ত হয়েছে। আরমান মালিক, তো ভাই এটা ভাই জবরদস্ত হয়েছে। আর এই ক্যামিওটা আনএক্সপেক্টেড ক্যামিও, আমি এরকম ভাবে আশা করি নাই। আর আরমান মালিকের এক্সট্রা একটা সিনেমা আমরা দেখতে পাই এই রায়হান রাফির সিনেমেটিক্স ইউনিভার্সে, এটা আমি চাই। আর এই সিনেমাটা যদি এক্সট্রা আসে সেটাও ভাই ভালো ধরনের বিজনেস করতে পারবে। আর সেকেন্ড ক্যামিও যদি বলি, সেকেন্ড ক্যামিও হলো সুরঙ্গ টুর জন্য ভাই এখানে ফার্নিশুর ক্যামিও এখানে মাসুদ। তো এই ক্যামিওটা আমার কাছে অনেক সিনেমারই কপি লাগছে ভাই। এখানে তোমরা যদি বলো রোলেক্সের এবং কি পুষ্পা টাইপের বেশি লাগছে, কি হাতে গড়ি রাজার মতন চেয়ার এবং কি কামড় দেয়, তো এই সব কিছু ভাই ঘাড়ে কামড় দেয় যে সব কিছু ভাই পুষ্পার দিকে কপি লাগছে এবং কি ইন্সপায়ার লাগছে আমার কাছে। তো আরমান মালিকের এবং কি সিয়াম আহমেদের যে ক্যামিওটা সেটা ভাই দুর্দান্ত, সেটা ভাই আনএক্সপেক্টেড। কিন্তু আমার কাছে অপোজিটে সুরঙ্গ টুর জন্য যে ক্যামিওটা দিছে আফরান নিশো, সেই ক্যামিওটা পুরোটাই কপি এবং কি নর্মালি লাগছে। আর এরপরে যদি বলি মেগাস্টার শাকিব খান এই সিনেমাটা কিরকম অভিনয় করছে, তো মেগাস্টার শাকিব খান আমার মনে হয় সেরা অভিনয় করছে এবং কি মেগাস্টার শাকিব খান একের পর এক ভাই নিজের অভিনয়কে ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে এবং কি এই সিনেমার মধ্যে দুর্দান্ত এবং কি কেরিয়ার বেস্ট ভাই অভিনয় করছে। কিন্তু রায়হান রাফি যেটা বলছিল যে মেগাস্টার শাকিব খানের কেরিয়ার বেস্ট সিনেমা এইটা। তো কেরিয়ার বেস্ট সিনেমা এইটা না, কেরিয়ার বেস্ট সিনেমা ভাই এখানে আমরা যদি বলি বরবাদ বলতে পারবো। বরবাদের মতো প্রেজেন্ট এখানে মেগাস্টার শাকিব খানকে করাতে পারে নাই। আর বরবাদে যখনই এন্ট্রি হতো মেগাস্টার শাকিব খান তখনই একটা গুজ বাম হইতো, কিন্তু তাণ্ডবে সেই গুজ বামটা আসে না। আর ওভারঅল যদি এই সিনেমাটার ফার্স্ট এবং কি সেকেন্ড হাফের কথা বলি, তো ফার্স্ট হাফটা কোনো রকম স্লো লাগে, সেকেন্ড হাফটা পুরোটাই ইংরেজি, যখনই একটু বোরিং লাগার চেষ্টা করে তখনই বা আবারও মূল ঘুরে যায় এবং কি লাস্টে অনেকগুলোই টুইস্ট আছে। তো এই সিনেমাটা তিন ভাগে যদি ভাগ করো তাহলে প্রথম ভাগটা দুর্দান্ত, কি সেকেন্ড হাফটা এখানে তোমরা নর্মালি বলতে পারো, এবং কি থার্ড হাফটা আরও দুর্দান্ত। তো এই ওভারঅল এই সিনেমাটা একটা পারফেক্ট সিনেমা হয়েছে। তো এই সিনেমাটা যেভাবে বক্স অফিসে রানিং করতেছে এবং কি শুক্রবার এই সিনেমাটা যেরকম বক্স অফিস কালেকশন করছে, তো এই অবিশ্বাস্য। আর এই সিনেমাটাকে পরিচালক যে রায়হান রাফি, তো রায়হান রাফি যে দাবাটা করছিল যে আমার কেরিয়ার বেস্ট সিনেমা তান্ডব, তো রায়হান রাফির কেরিয়ার বেস্ট তান্ডব না, তাণ্ডবের থেকে ভাই ভালো ভালো সিনেমা রায়হান রাফি বানাইছে, তুফানও বানাইছে, সুরঙ্গও বানাইছে। আমার কাছে খাস বেশি লাগছিল পরাণ। তো পরাণ আমার মনে হয় যে রায়হান রাফির কেরিয়ার বেস্ট সিনেমা হতে পারে। তো আর ওভারঅল কমার্শিয়াল সিনেমার মধ্যে যদি বলি তাহলে তান্ডব বেস্ট বানাইছে, কিন্তু আমার কাছে রায়হান রাফির কেরিয়ার বেস্ট সিনেমা পরাণ লাগছিল। তো ওভারঅল তোমাদের কাছে কোন সিনেমাটা বেস্ট লাগছিল সেটা অবশ্যই বলে যাবে। আর মেগাস্টার শাকিব খান আপকামিং মুভি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটাও বলে যাবে। আর ওভারঅল তান্ডব সিনেমাটা আমি কোথায় থেকে দেখছি, তো তান্ডব সিনেমাটা আমি ওভারঅল তোমরা সবাই জানো যে আমি ইন্ডিয়ায় থাকি, তো আমি কোথায় থেকে দেখতে পারি। আর তান্ডব সিনেমাটা তাও আমি দেখতাম না, কারণ তান্ডব সিনেমাটা যারা সাকিবিয়ান অফিসিয়াল ফেসবুক পেজ আছে এবং কি যারা সাকিবিয়ান আছে এবং কি নর্মাল ইউটিউবার আছে, নর্মাল চ্যানেল আছে, সব জায়গায় আমি যখন স্ক্রল করি, কারণ আমি মেগাস্টার শাকিব খানকে ফলো করি, তখনই আমি স্ক্রল করি, তখনই ভাই তাণ্ডবের একটা একটা ক্লিপ এসে পড়ে, এডিটিং ক্লিপ, যেগুলো ভাই সব কিছু দেখিয়ে দেয়। তো একটা 30 সেকেন্ডের এডিটিংয়ে ভাই তাণ্ডবের সব কিছু দেখিয়ে, লাস্টের দিকে ফার্স্টে সব কিছু দেখিয়ে দেয়। এরকম ভাবে কমসে কম আমি 100টা রিল দেখছি। তো 100টা রিল দেখার পরও ভাই আমার সামনে আসে অবশ্যই আমি দেখবো। তো সামনে আসার পরে 100টা দেখার পরে ভাই দেখলে যে আমি সিনেমাটা না পুরো দেখেই নিলাম। তো ওইখান থেকে ভাবলাম যে সিনেমাটা যদি রিলসেই আমি দেখে নিই তাহলে একটা আলাদা ধরনের মজা পাবো না, কিন্তু আমি সিনেমাটা পুরোটাই দেখে নিই। তো সেইখান থেকে আমি মোবাইলেই পুরো সিনেমাটা দেখে নিলাম ইউটিউব থেকে। ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে তোমরা সিনেমা হলে যে দেখছো, ইউটিউবে থেকে দেখছো, সেটা অবশ্যই নিচে তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। আর ওভারঅল তান্ডব আমার কাছে একটা প্যাকেজিং সিনেমা লাগছে, আর অ্যাকশনের বেলা ইতিহাসে সেরা অ্যাকশন এই সিনেমাটাই হয়েছে। তো ওভারঅল রায়হান রাফি এবং কি মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে যতটা এক্সপেকটেশন আমার থাকে এই সিনেমাটা নিয়ে তার থেকে হাজার গুণ বেশি ছিল, ততটাও এক্সপেকটেশনের উপরে এই সিনেমাটা দাঁড়াতে পারে না। আর ওভারঅল যদি আমার এই রিভিউ তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.